নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি চৌঠা আষাঢ় 19শে জুন বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 19শে জুন, আজ চৌঠা আষাঢ়, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ চৌঠা আষাঢ় 19শে জুন বৃহস্পতিবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:22, অষ্টমী দিবা 8:35, উত্তর ভাদ্রপদ নক্ষত্র রাত্রি 8:37, সৌভাগ্যযোগ রাত্রি 12:47, কৈলবকরণ দিবা 8:35 গতে তৈতিলকরণ, রাত্রি 7:29 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ চৌঠা আষাঢ় 19শে জুন বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে শুক্র, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে রবি, বুধ আর বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর রাহু অবস্থান করছে কুম্ভে। আজকে চন্দ্র শনির সঙ্গে অবস্থান করছে মিনে, চন্দ্র আজকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 19শে জুন চৌঠা আষাঢ় বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আপনি অবশ্যই উপভোগ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে যে দিক দিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে তা হচ্ছে মায়ের শরীর, কারণ শনি চন্দ্রের একত্রে অবস্থান, আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। আপনার নিজের মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, হতাশা বৃদ্ধি পেতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 19317, 19317, 19317। এই সংখ্যা ধরে দেখুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই পারিবারিক জীবনেও আপনার বিশেষ সৌভাগ্য যোগ আছে। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, আপনি পারিবারিক জীবনে সুখ শান্তি ফিরে পাবেন সিংহ রাশি। তবে শরীর ভালো যাবে না। রাশিতে মঙ্গল কেতুর অবস্থান, পেটের সমস্যা, জ্বর, জ্বালা, সর্দি, কাশি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে সতর্ক করলাম সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে স্মরণ করুন, কারণ আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা করে আপনার জীবনে নানা ধরনের অশান্তি, নানা ধরনের কষ্ট আনতে চাইছে। তাই বাবা বিশ্বনাথকে স্মরণ করুন, বাবাকে ডাকুন, বাবাই আপনার জীবনকে স্বস্তির পথে নিয়ে যাবে। আর আজকের দিনে আপনি বিশেষভাবে জল, বেলপাতা বাবা শিবনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে দিন, এতে মনে শান্তি আসবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করুন, মা তারাকে 108 জবার মালা প্রদান করুন। তারাই নমঃ, তারাই নমঃ, তারাই নমঃ এই মহামন্ত্র জপে জীবনকে সুন্দর, সুস্বাচ্ছন্দ্য, আনন্দদায়ক করে তুলুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার বন্ধুবান্ধব সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আত্মীয় স্বজনদের মধ্যে কেউ না কারোর সঙ্গে আপনার কিছুটা মতানৈক্য হতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার রাশিতে মঙ্গল কেতুর অবস্থান, আপনার কিছুটা কাজের সমালোচনা হতে পারে, কিছুটা সমালোচিত হতে পারেন আপনি সিংহ রাশি। এছাড়া আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায়, কর্মে, আর্থিক তিনটে দিক দিয়েই সাফল্য লক্ষ্য করতে পারবেন, বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা। আপনার বিদ্যাক্ষেত্রে আজকের দিনে সাফল্যের জোয়ার আছে, বিদ্যায় যথেষ্ট উন্নতি করতে পারবে সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্ট। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনের সর্বোচ্চ উচ্চতায় নিয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।